সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আজকে আমরা 49তম ক্লাসটি শুরু করতে যাচ্ছি। তো আজকের ক্লাসের বিষয় হইল দেখেন শব্দার্থ শিখি। তো এই যে শব্দার্থগুলো আছে 1 থেকে 10 পর্যন্ত, এই শব্দার্থগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন কোরিয়াতে কোরিয়ানদের সাথে কথা বলবেন প্রতিনিয়ত কিন্তু এই কথাগুলো আপনি বলেন, ঠিক আছে? বাংলাদেশেও যেরকম কথা বলতে আমরা এই ধরনের কথা বলি, কোরিয়াতেও আপনাকে এই ধরনের কথা বলতে হবে, ঠিক আছে? তো আজকের ক্লাসের কিন্তু বাড়ির কাজ থাকবে আপনাদের জন্য। এই যে এখানে 10টি শব্দার্থ আছে, এগুলা দিয়ে আমি বাংলা বাক্য তৈরি করেছি 10টি, ডেসক্রিপশনে আছে 10টি বাক্য, সেগুলার কোরিয়ান করতে হবে, ঠিক আছে? এই পাশে দেখছেন ব্যাকরণ, এই ব্যাকরণগুলো আমি বুঝিয়ে দিব, এইগুলা দিয়ে আপনার বাক্য তৈরি করতে হবে, খাতার মধ্যে লিখে নিজে নিজে লিখতে হবে, ঠিক আছে? লিখে আমাকে পাঠাইতে পারেন অথবা যারা কোরিয়ান ভাষায় দক্ষ তাদেরকে দেখাইতে পারেন যে ভাই হইল কিনা, ঠিক আছে? নিজেকে যাচাই করতে হবে, না হলে আপনি কোরিয়ান ভাষাটা ভালো করে শিখতে পারবেন না, ঠিক আছে? তো দেখেন আমি 10টি শব্দার্থ আগে আপনারে বুঝাই, তারপর ব্যাকরণগুলো বুঝাই। আচ্ছা, এক নম্বরে আছে না। না শব্দের অর্থ আমি, না অর্থ আমি। নাগাদা বাহিরে যাওয়া, নাগাদা শব্দের অর্থ বাহিরে যাওয়া। 3 নম্বর নারা, নারা দেশ, নারা অর্থ কি? দেশ। আচ্ছা, 4 নম্বর আছে নাউদা, নাউদা শব্দের অর্থ কি? বাহিরে আসা। যেমন ঘরের ভিতর থেকে বাহিরে আসলেন আপনি, সেটাকে বলে নাউদা। ওকে। 5 নাম্বার নাকশি হাদা, মাছ ধরা। নদীতে যাই আমরা মাছ ধরি না, ওইটারে বলে নাকশি হাদা। নাকশি হাদা অর্থ কি? মাছ ধরা। 6 নাম্বার নালসি, নালসি মানে আবহাওয়া, মানে ওয়েদার, ঠিক আছে? নালসি অর্থ কি? আবহাওয়া। আচ্ছা, 7 নাম্বার নালসিং হাদা, চিকন, মানে ওই লোকটা কিন্তু খুবই চিকন, আমিও কিন্তু চিকন, এই চিকনটাকে বলে নালসিং হাদা বা স্লিম ইংলিশে। ওকে। 8 নাম্বার নালচা, নালচা শব্দের অর্থ কি? তারিখ, যেমন আজকে আগস্টের 12 তারিখ, এরকম। ওকে। 9 নাম্বার নাচ, নাচ শব্দের অর্থ দিন, এই যে দিনের বেলা আমরা খেলাধুলা করি ওই দিন, নাচ শব্দের অর্থ কি? দিন। 10 নাম্বার নে নিয়ন, আগামী বছর। নে নিয়ন অর্থ কি? আগামী বছর। আমার সাথে আবারও রিপিট করেন, না অর্থ আমি, না আমি, আমি না। ওকে। 2 নাম্বার নাগাদা, বাহিরে যাওয়া, নাগাদা বাহিরে যাওয়া, বাহিরে যাওয়া নাগাদা। আচ্ছা, 3 নাম্বার নারা দেশ, নারা দেশ, দেশ অর্থ কি? নারা। ওকে। 4 নাম্বার নাউদা, বাহিরে আসা, নাউদা অর্থ কি? বাহিরে আসা, বাহিরে আসা নাউদা। ওকে।
5 নাম্বার নাকশিহাদা মাছ ধরা, মাছ ধরা নাকশিহাদা, নাকশিহাদা মাছ ধরা। ওকে। 6 নাম্বার নালসি আবহাওয়া, নালসি আবহাওয়া, আবহাওয়া নালসি। Very good. 7 number নালসিনহাদা চিকন, চিকন নালসিনহাদা, স্লিম নালসিনহাদা। ওকে। 8 নাম্বার নালচা তারিখ, নালচা অর্থ কি? তারিখ, তারিখ অর্থ নালচা। আচ্ছা, 9 নাম্বার নাচ দিন, দিন নাচ, নাচ দিন। ওকে। 10 নাম্বার নেনিয়ন আগামী বছর, নেনিয়ন অর্থ কি? আগামী বছর, আগামী বছর নেনিয়ন। আচ্ছা, আমরা 10টা শব্দার্থ তো শিখলাম। এই পাশে দেখেন কয়েকটা ব্যাকরণ আছে, সেগুলোর অর্থ আমি বুঝিয়ে দিচ্ছি। উলকয় লকয় সেটা ভবিষ্যৎকাল অর্থে ব্যবহার হয়, যদি বাচ্চিম থাকে তাহলে উলকয় এবং বাচ্চিম না থাকলে শুধু লকয়। বুঝতে পারলাম? আচ্ছা, 2 নম্বর আছে ইয়েও এবং এইও, এটা চলতি রীতিতে ব্যবহার হয়। ওই তুমি কি বাজারে গেছিলা, ওইভাবে ব্যবহার হয়। তুমি কি ভাত খাইছো, ঠিক আছে। আমরা সচরাচর আঞ্চলিক ভাষায় যেভাবে কথা বলি না, ওইভাবে কথা বলতে গেলে ইয়েও এবং এইও ব্যাকরণটি ব্যবহার হয়। আচ্ছা, এই দুটো দিয়ে প্রশ্ন করা যায়, দুটো দিয়ে উত্তর দেওয়া যায়, not matter. আচ্ছা, 3 নম্বর আছে আইও অয়ো হেইও, বর্তমান কাল অর্থে, মানে আমি বাজারে যাই, সে ভাত খায়, আমি ভাত খাই, তুমি বই পড়ো, আমি বই পড়ি, এই অর্থে আইও অয়ো হেইও এই বর্তমান কাল ব্যাকরণটি ব্যবহার হয়। আশ্রয় অশ্রয় হেশ্রয় ব্যাকরণটি অতীত কাল অর্থে ব্যবহার হয়, মানে আপনি আগে যা করলেন সেই অর্থে ব্যবহার হয়। যেরকম যে আমি বাহিরে এসেছি, আমি মাছ ধরেছি, ঠিক আছে, আমি বাহিরে গিয়েছি, এরকম, ঠিক আছে। এই অর্থে আপনি আশ্রয় অশ্রয় হেশ্রয় ব্যাকরণটি ব্যবহার করতে পারেন। তো এখন আমি তো এই 10টা শব্দের অর্থ এবং ব্যাকরণ সম্পর্কে একটু ধারণা দিলাম। আপনার কাজটা হবে কি, এই শব্দ অর্থগুলো দিয়া কোরিয়ান বাক্য তৈরি করবেন। আমি যেভাবে লেখা দিলাম বাংলাতে, এগুলোর কোরিয়ান করতে হবে, ঠিক আছে। যেমন কিভাবে করতে পারেন, আমি হইলাম দীপু, ঠিক আছে, আমি বাহিরে যাব, ঠিক আছে, তো আমি আগামীকাল বাহিরে যাব অথবা আমি বন্ধুদের সাথে বাহিরে যাব। তারপর আছে নারা, আপনি কোন দেশের লোক, ঠিক আছে, ওই ব্যক্তি কোন দেশের লোক, এরকমভাবে বাক্য তৈরি করতে পারেন। নাওদা, বাহিরে আসা, ঠিক আছে, আমি বাহিরে চলে আসছি, এরকম। তারপর আছে নাকশি আদা মাছ ধরা, আমি মাছ ধরতে যাব অথবা আমি মাছ ধরতে গিয়েছিলাম, এইভাবে, ঠিক আছে। আবহাওয়া, আজকের আবহাওয়াটা খুব ভালো, এভাবে তৈরি করতে পারেন। তারপর নালচিন হাদা, আমি চিকন, সেই ব্যক্তিটা চিকন, উমুক সাহেব চিকন, ঠিক আছে, এভাবে তৈরি করতে পারেন। নালচা, আজকে এত মাসের এত তারিখ, ঠিক আছে, এভাবে তৈরি করতে পারেন। 9 নম্বর আছে আমি দিনের বেলায় ঘুমাই না অথবা আমি দিনের বেলায় কাজ করি না, এইভাবে আপনি তৈরি করতে পারেন। আর 10 নম্বর নিউনিয়ন, আগামী বছর আমি দেশে যাব, আগামী বছর আমি বিয়ে করব, আগামী বছর আমি এই কোর্সটি করব, ঠিক আছে, আগামী বছর আমি কোরিয়াতে যাব, এইভাবে আপনি বাক্য তৈরি করতে পারেন, ঠিক আছে। এভাবে যদি আপনি বাক্য তৈরি করেন, তৈরি করে যদি শিখেন, তাহলে কোরিয়ান ভাষাটা আপনার জন্য শিখতে সহজ হবে, ঠিক আছে। তো আমি যে পদ্ধতিতে কোরিয়ান ভাষাটাই নিজে দক্ষ হইলাম, ওই সিস্টেমটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, যেন আপনারা কোরিয়ান ভাষাটা সহজে বুঝতে পারেন, ব্যাকরণগুলা সহজে বুঝতে পারেন এবং কোরিয়ানদের সাথে অনর্গল কথা বলতে পারেন এবং ব্যাকরণগুলা সুন্দরভাবে বুঝে পরীক্ষায় ভালো করতে পারেন, ঠিক আছে। তো এই হলো আজকের ক্লাসের মূল উদ্দেশ্য। তো আজকে 49 নম্বর ক্লাসটা আমরা এখানে রাখতে চাচ্ছি। আগামী ক্লাসে আমরা 50তম ক্লাসে, দেখেন 50টা ক্লাস, হ্যাঁ, কম না কিন্তু, এগুলা কিন্তু আপনি যদি ভালো করে মানে অধ্যয়ন করেন, চর্চা করেন, তাহলে এনাফ। কোরিয়ান ভাষায় কথা বলার জন্য আমার এই 49টা ক্লাসই যথেষ্ট, কালকেরটা নিয়ে 50টা ক্লাসই যথেষ্ট, আমি বলছি যথেষ্ট, ঠিক আছে, ওকে। তো আগামী ক্লাসে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।